রাস্তার মাঝে থেকে দীপক, দীপক, প্লিজ হেল্প। দীপক, তুমি একটু রাস্তাটা ক্লিয়ার করে দাও। দীপক, আমরা ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয়ের নির্দেশনা মেনে চলার জন্য চেষ্টা করছি।
হান্ড্রেড পার্সেন্ট কপার কন্ডেন্সারে তৈরি ভিশন ফ্রিজ, তাই গুণে মানে অটুট থাকে বছরের পর বছর।
ইট পাথরের নগর জীবনে সাপ্তাহিক হাটের বিষয়টি অনেকের কাছেই অপরিচিত। তবে ঢাকার পূর্বাঞ্চলে যারা বাস করেন তাদের অনেকেই এই সাপ্তাহিক হাটের সঙ্গে পরিচিত।
শীতের দিনে হাঁস খায় বেশি, হাঁসের মাংস স্বাদ বেশি। পাঁচের দিকে ছয়শো হাঁস বেচুম আমি পাইকারি খুচরা, দাম ছয়শো টাকা, পাঁচশো টাকা, এক হাজার টাকা, বারোশো টাকা জোড়া।
এক লগে আনি, এক লগে এখানে হারার পরে বেশি। আমি আনি টাঙ্গাইল মধুপুর ধনবাড়ি তনে। হ্যাঁ, শীতে শীতকালে হাঁস চলে বেশি, শীতকালে হাঁসে হাঁস খাওয়া মজা বেশি।
নগর জীবনে তাদের এই গ্রামীণ হাটের ঐতিহ্যের সঙ্গে পরিচিত করে রেখেছে শত বছরের পুরনো মেরাদিয়া হাট। অনেকে এই হাটকে বলেন মেরাইদ্দা হাট।
কুমিল্লা থেকে মাছ আসে, এই রুই মাছ, কাতল মাছ, কার্পু মাছ, তেলাপিয়া মাছ, বিভিন্ন ধরনের মাছ, দেশীয় মাছ। এই হাটে বেচা কিনা ভালো, মানুষজন বেশি আসে। আর এই হাট অনেক ঐতিহ্যবাহী পুরানো হাট, এই কারণে।
প্রতি বুধবার বসে এই হাট। জানা যায়, রাজধানীর বনশ্রী সংলগ্ন এই হাটে দীর্ঘকাল থেকেই রাজধানীর আশপাশের বিভিন্ন এলাকার মানুষ কেনা বেচা করে আসছেন। হাটের দিন সড়ক বা নৌপথে ক্রেতা বিক্রেতারা আসছেন এখানে। হাটের দিন নড়াই নদীর কিংবা রামপুরা খালপাড়ে এসে অনেক নৌকা ভিড়ত আগে। এখনো নৌকা আসে, তবে সে সংখ্যা অনেকটাই কমে গেছে। এই হাটে ব্যাপক অংশ জুড়ে বসে মাছ। ঢাকার আশেপাশের বিভিন্ন জেলা থেকে এখানে মাছ নিয়ে আসেন বিক্রেতারা।
প্রতি বুধবারে মাছ লই রুই, কাতল, কালিবাউস, সরপুটি, কার্পু খাতে জমা আয়ে কিনা সুন্দর করে কুইটা লয়ে যাইতে রেগা, এইটা লেগে এই হায় আর কিছু নেই। এ হাটে বেচা কিনে বেশি হয় এই লেগাই।
নানা ধরনের মাছের পাশাপাশি টাটকা সবুজ শাকসবজিও দেখা যায় হাটে। এছাড়া ঢাকার পাশের গ্রামীণ জনপদ থেকে আসা টাটকা মাছ, শুটকি, দেশি মুরগি, কবুতর, দেশি ছাগল, জামা কাপড়, খেলনা সহ মুখরোচক নানা খাবার উঠেছে হাটে।
হাতে হাতে সবখানে প্রাণ চানাচুর, স্বাদে ভরপুর তাজা কুড়মুড়, মুচমুচে খাস্তা নাস্তা, টক ঝাল ঝাল টক বাদাম প্রচুর, ছোট বড় সকলের প্রাণ চানাচুর।
স্বাদে ভরপুর প্রাণ চানাচুর। দেশি পাকা টমেটো আর সিক্রেট রেসিপির কম্বিনেশনে তৈরি প্রাণ সস, সসের বস।
দর্শক, welcome to Jago Trends. Jago Trends এর আজকের আয়োজনে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি, সাথে আছি আমি তাসলিমা তিথি। এবং দর্শক, আমার সাথে আছেন আজ একজন বিশেষ অতিথি। তার আসলে অনেকগুলো পরিচয়। তিনি একাধারে একজন সফল উদ্যোক্তা, সাথে সাথে ডান্সার, ডান্স কোরিওগ্রাফার, মডেল, আরো অনেকগুলো পরিচয় আছে। আমাদের সাথে আজ উপস্থিত আছেন আরোহী ইসলাম অনু। চলে যাচ্ছি তার কাছে। আমন্ত্রণ, কেমন আছো?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আপনি কেমন আছেন?
আমি বেশ ভালো আছি। এবং এই যে আমি বলছিলাম যে অনেকগুলো পরিচয়, আসলে তুমি নিজেকে কি বলতে পছন্দ করো?
প্রথমত আমি আসলে এতগুলো যে পরিচয় পেয়েছি শুধুমাত্র সেটা হলো ডান্সের জন্য। সো বেসিক্যালি আমার ডান্সার, অ্যান্ড আফটার that আমি মনে করি উদ্যোক্তা।
হুম হুম তোমার আসলে অনেকগুলো ইন্টারভিউ কিন্তু আছে, আমরা অনেকেই অনেক কিছু তোমার সম্পর্কে জানি। আজকে একটু জানার চেষ্টা করব দর্শকদের যে বিষয়টিতে নিয়ে অনেক বেশি আগ্রহ বা জানে না, সেই বিষয়টি নিয়ে তুমি তোমার একটা ইন্টারভিউতে বলেছিলে যে তুমি আসলে জন্ম থেকেই মেয়ে, যেটি নিয়ে হুম হুম হুম
হ্যাঁ, আমাকে জিজ্ঞেস করা হয়েছিল একটা কোয়েশ্চেন, তো তখন I guess সেও রেডি ছিল না যে আমি মানে অ্যান্সারটা দিব, because আসলে তো মানুষ কখনো আহ, মানুষ আহ, পরিবর্তনশীল হতে পারে তার লাইফ স্টাইলে, তার আহ, জীবনের অনেক কিছুতে মানে স্ট্রাগল করে, কিন্তু তার নিজের যে সত্তা, এই সত্তাটা কখনো কেউ পরিবর্তন করতে পারে না।
হুম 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 হুম
এটা আমরা গড গিফটেড, আল্লাহ আমাদেরকে যেটা দিয়ে সৃষ্টি করে আমরা সেটা নিয়েই আমরা জন্মগ্রহণ করি। কিন্তু আমরা একটা মুসলিম কান্ট্রিতে বসবাস করি, যেখানে শুধুমাত্র আহ, দুটো জেন্ডারকে প্রায়োরিটি দেওয়া হয়, মেল অ্যান্ড ফিমেল।
হুম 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 হুম
তার সাথে মেল অ্যান্ড ফিমেলের মধ্যেও কিন্তু ফিমেলদেরকে অনেক ডমিনেটেড করা হয়।
হুম হুম।
সেখানে যে আদার একটা লিঙ্গ আছে, যা থার্ড জেন্ডার আমরা যেটা বলি, সেই লিঙ্গদের কোনো জায়গা নেই। কারণ এই লিঙ্গের মানুষদের বাবা মা থাকে না, তাদের পরিবার থাকে না, কোনো কিছু থাকে না। তো সেই